তার বাবা তাকে পালার মতো অনেক ভালো অবস্থায় আছে তার তো সুতরাং কোনো সমস্যা হওয়ার কথা না আপাতত তার নানুর কাছেই আছে তো ও ওর যে বাবা ওর বাবার কাছেও সে চলে যাবে তার বাবা আমাদেরকে বলেছে তার বাচ্চাকে তার নানুর কাছ থেকে সে নিয়ে নিয়ে যাবে আজকের আয়োজন তো করা হয়েছিল সাংবাদিকদের মাধ্যমে আসলে একটু জানতে চাচ্ছিলাম চলচ্চিত্র যারা আছে উনি এখানকার সদস্য কিন্তু এই হিসেবে কিন্তু তাকে কিন্তু মানে চলচ্চিত্র থেকে মানে মিলাদে আয়োজন করা হয়নি বা তার কোনো বিষয়টা একটু যদি কেন এত দেরি বা কি আসে সে যদি একটু জানি এটা আমাদের সমিতির থেকে একবার মিটিং হয়েছিল এবং যারা সাংবাদিক ভাইরা আছেন ওনারা অনেকবারই বলেছেন কষ্টের সাংবাদিক থেকে শুরু করে তার যে সহকর্মীরা আছেন সবার জন্যই কিন্তু একটা দুঃখের একটা দিন ছিল সেইটা যেদিন তার ইউসুবাকে আমরা হারাই তার মৃত্যুটা আসলে আমরা এভাবে কেউ আশা করিনি ওর সাথে আমার পরিচয়টা অনেক অল্প দিনের তো যে কয়দিনই তাকে আমরা মানে আমি তাকে চিনেছি বা তার সাথে আমার পরিচয় ছিল তার মধ্যে আমি তাকে সবসময়ই হাসি খুশি দেখেছি যখনই তার সাথে আমার দেখা হয়েছে হাসি ছাড়া তার মুখে আমি কখনো কোনো কথাই আমি শুনিনি এবং সে খুব চঞ্চল ছিল আর মানে হঠাৎ করে যখন শুনলাম যে সে অসুস্থ ভেবেছিলাম যে সুস্থ হয়ে ফিরে আসবে আবার কিন্তু সে যে আসলে সত্যি সত্যি চলে যাবে এটা আসলে এখনও বিশ্বাস হয় না যে এত হাসি খুশি একটা মানুষ এত অল্প বয়স সে কিভাবে আমাদেরকে ছেড়ে চলে যায় তো যাই হোক সবই আল্লাহর ইচ্ছা তো আজকে তার জন্য আমরা তার যারা সহ কর্মীরা আছি আমরা সবাই মিলেই তার রুহের আত্মার রাত করে একটা মিলাদের আয়োজন করেছি এবং একটা দোয়া মাফিলের আয়োজন করেছেন তো দোয়া করি আল্লাহ যেন তার সমস্ত গুনা মাফ করে তাকে জান্নাতবাসী করে তাকে একটু জানতে চাচ্ছিলাম আমি যেহেতু সহকর্মীদের সাথে কাজ করা একটা বর্ণে তাছাড়া হচ্ছে তোরা জীবনদশক কি নকাক্ষেপ বা হচ্ছে এরকম কোনো ছিল কোনো যে চবচ্চিত্রেটা অনেক দীর্ঘদিন আবার বিরতি হচ্ছিল যে হচ্ছে আমাকে একটা সাক্ষাৎকারে উত্তর বলেছিল। যে কাজ করা একটা সংকটের ছিল এই বিষয়টা কিভাবে দেখছেন বা বেরিয়ে তার এরকম আক্ষেপ ছিল কিনা আমি জানি না তবে সত্যি কথা বলতে চলচ্চিত্রে তো আসলে কাজ এমনিও কম হচ্ছে তো সেই হিসেবে শুধু তানিন না অনেকের হাতেই কাজ নেই এখন তো সেই সুবাদে হতে পারে যে তার ভিতর একটা দুঃখ ছিল হতেই পারে কিন্তু সেটা আমাকে কখনো সে বলেনি সেই সেই জন্য আমি আসলে ঠিক জানি না তার সাথে স্মৃতি বলতে যে তার বাচ্চার না তার বার্থডেতে আমাকে ইনভাইট করেছিল এবং আমি আমার মেয়ের বার্থডেতে এবং আমার বার্থডেতেও আমি তাকে ইনভাইট করেছিলাম তো স্মৃতি বলতে ওর বাচ্চাটাকে আমার অনেক মনে পড়ে তা তো চলেই গেছে ওর স্মৃতি তো আর ভোলা যাবে না যতদিন বেঁচে থাকবো ওর কথা অবশ্যই মনে থাকবে আর বাচ্চাটার কথা অনেক মনে পড়ে কারণ বাচ্চাটা দেখতে মাসাল্লাহ অনেক কিউট যে কোনো মানুষের মানুষের কাছেই একটা মানে ভালো লাগার মতো একটা বেবি সেই সব বাচ্চাকেই মাসাল্লাহ ভালো লাগে সবারই কিন্তু ওর বাচ্চাটা একটু স্পেশাল কেন যেন আমার মনে হয় যে দেখলেই ওকে মায়া লাগে